আমেরিকা ব্রিটেন রাশিয়া ইউক্রেন জাপান জার্মান পৃথিবীতে যতগুলো যুদ্ধ হচ্ছে সব ইহুদিদের জন্য সবগুলোর পেছনে এদের ইন্ধন আছে সব যুদ্ধের পেছনে আপনি বাংলাদেশে খোঁজলেন বাংলাদেশের যে হালত চলছে এর পেছনেও ইহুদিদের একটা বড় চক্র লুকিয়ে আছে যে চক্রটা হাসিনার ব্রেন কাজ করছে যে চক্করটা ইহুদিদের চক্করটা হাসিনাকে কন্ট্রোল করছে কিন্তু এ জানে না আমার হাত দ্বারাই আমার মুসলমান ভাই দিকে হত্যা করার ওই জন্য ইসলামটাকে আজকে আমি আপনাদেরকে বুঝাব যে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় ওই জন্য আমার জলসা শুনবেন আমাদের দেশের মিডিয়া তারা সকাল থেকে দাড়ি টুপি মাদ্রাসা মসজিদ উলামা মুসলমান না করা পর্যন্ত তাদের পেটের ভাতই হজম হয়ে আপনারা টিভি চ্যানেল খুলে আপনি দেখতে পাবেন তাদের চর্চাটা এটা ইসলাম নিয়ে দাড়ি নিয়ে টুপি নিয়ে সব বড় কষ্টটা কোথায় জানে আজকে উত্তর প্রদেশ আপনারা দিল্লিতে দেখেছে নামাজরত অবস্থায় মুসুল্লিকে লাথ মেরেছে দিল্লির পুলিশ কেন রাস্তার উপরে কেন নামাজ পড়ব রাস্তার উপরে কেন নামাজ পড়ব অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে এই মলবিরা কিছুই জানে না রাস্তার উপরে বাস্তব কথা তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে তোমার কথা আমি এক মিনিটের লেগে মেনে দিলাম নামাজ পড়তে একটা ফরজ নামাজ আদায় করতে কত সময় লাগে পাঁচ মিনিট ঠিক বললাম না ভুল বললাম পাঁচ মিনিট জুম্মা দু রাখাত নামাজ পড়তে আমার মনে হয় তিন থেকে চার মিনিটের বেশি লাগবে ঠিক বললাম না ভুল বললাম তিন থেকে চার মিনিট চুম্মার নামাজ করছে রাস্তার উপরে জামাত جاتے ছেড়ে না যায় চার নামাজ করবে 4 মিনিটে সালাম ফিরবে বলছে মসজিদের ভেতরে যাও তোমরা রাস্তা বলক করে তোমাদের দিকে কে ইবাদত করতে বলেছে আমি এক মিনিটের লেগে কথাটা মেনে নিলাম সেই শিক্ষিত হারামপথ দিকে বলতে চাই যে তোমরা কি বলতে পারবে আমাদের দেশে যখন দুর্গা উৎসব হয় হিন্দু ভাইদের পূজো গুলো হয় আমি আমার বর্তমান টাউনে দেখিই তুমি আমি অন্য জেলার কথা বলবো রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে ঠিক বললাম না ভুল বললাম কলকাতায় দিল্লিতে মুম্বাইতে আমার বর্তমানে মেদিনীপুরে এক একটা রোডকে ব্লক করে দেয়া হয় তখন তোমার ক্ষতি হয় না ওইটাইতে ক্ষতি হবে না 2 মিনিট নামাজ করলে তোমার ক্ষতি হইব না দুঃখটাই যাইব কাওয়ড় যাতরা চলছে আমি আসার সময় দেখলাম আমাদের সনাতনী ভাইরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে ধর্ম পালন করার জন্য আমাদের পশ্চিম বাংলায় একটাও ঘটনা ঘটেনি শুনেছেন যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে তারা গাড়ি ভাঙচুর করেছে তারা মদকে মাতলামি করেছে একটাও দেখতে পাবে উত্তর প্রদেশের কথা বলছি যেখানে যোগী আদিত্যনাথ সরকার নিজের জন্য প্রশংসা করে বঙ্গালকে কানুন কি হালত খারাপ হ্যাঁ পুছনা চাহসে পুছিয়ে যাত্রা মে যা নিকলে হ্যাঁ

আমি কিন্তু ইসলামের ওপরে বিশ্বাস রসুলের ওপরে বিশ্বাস আল্লাহর ওপরে বিশ্বাস এক আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোন ধর্মকে গাড়ি নয় কিন্তু আমার মনে হয় কোন ধর্ম সম্পর্কে পড়িনি কিন্তু একটা কথা জানি পৃথিবীর যে ধর্মই হোক ইহুদি ছাড়া নাসারা ছাড়া কি কি বললাম ইহুদি প্লাস নাসারা এই দুটো ধর্ম ছাড়া পৃথিবীর কোন ধর্মই হিংসা শিখাই কোরআনে আছে ইসলামের সব থেকে বড় দুশ্মন সনাতন নয় ইসলামের বড় দুশ্মন খ্রিস্টান নয় ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা এদের সঙ্গে নো কম্প্রোমাইজ আল্লাহ নিষেধ করেছেন কোরআনে এদের সঙ্গে জন্য তো হিটলার হত্যা করেছিল ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে পৃথিবীর লোক আজ ও হিটলারের নাম হেডলিস্টে কেন সেই লোক অনেক মানুষকে হত্যা করেছিল। হিটলার একটা কথা বলে গিয়েছিল কিছু ইহুদি রেখে গেলাম পৃথিবীর মানুষ একদিন আমাকে মনে করবে আমি এদিকে কেন হত্যা করেছি আজকে গোটা মুসলিম বিশ্ব বুঝতে পারছে যে যত কটা ইহুদি ছিল হিটলার যদি এগুলো মেরে দিত আজকে পৃথিবীতে এত অশান্তি হতো আপনাদের জানা না খুব দুঃখের বিষয় আমি এই দুঃখ কি জানি না আমি বলতে জানি কেনে বললাম এখানে কতগুলো মাল বেনামাজি আছে ধরা পড়লে পাদর বাবা জিজ্ঞেস মুখস্থ নাই যার কারণে এটা পড়তে পারলো না মুসলমান সমাজের রোগটা শুধরে নেন ইদের নামাজ পড়া থেকে যে এক জায়গায় বলছে হুজুর কানে কানে বলছে নামাজের নিয়তটা বলে দিবেন বলে না বলেন ইমামকে পাদর বুজরা বলে না বলেন যে ইমামকে বলবে যে নিয়তটা বলে দেন সেই ইমান যদি নিয়ত বলে তা আশা করি তাকে আল্লাহর কাছে নিয়ত হচ্ছে হুজুর নিয়ত বলা যাবে না নিয়ত তো ভালো জিনিস এটা কথা বললো খুব সূক্ষ্মভাবে বুঝবেন আমি বুঝাচ্ছি যে কেন আমি এই ভাষাটা বলছি যে নিয়ত বলা যাবে না ঈদগড় ময়দানে বকরাই ঈদের ময়দানে ইমামদের উচিত নয় নিয়তটা বলা জানাজার ময়দানে উচিত লয় নিয়তটা বলা তার কারণটা বলে দি কেউ যদি নিয়ত না জানে সে যদি নিয়ত করে ইমাম Jahan নিয়ত করিল আমি তাই করিলাম নামাজ হবে না হবে না কথা বলে এই যারা মলবি বসে আছে একজন যদি ফতুয়া দিয়ে দেয় যে আপনি ভুল বলছেন নামাজ হবে না আমি মলবি সহকতের বেটা জীবনে আর বক্তব্য নামাজ হবে কিন্তু কেউ যদি সানা না পড়ে কেউ যদি তসবি গুলো না পড়ে কেউ যদি আত্মাহিয়াত না পড়ে দরজ শরীফ না পড়ে দুরায়ে মাসুরা না পড়ে নামাজ হবে কথা বলে না এরা নামাজ হবে না

কেন দুটো নামাজ পড়ে আমাদের দেশে তিনটে কোয়ালিটি নামাজি আছে একটা পাঁচ ওয়াক্তের একটা জুম্মার আর একটা ঈদ আর বকরা ঈদের ঠিক বললাম না ভুল বললাম তিনটে কোয়ালিটি নামাজি যারা ঈদ বকরা ঈদের নামাজি এদের যাওয়া আর না যাওয়া দুটো সমান লেগে লেগে সে যদি ঈদগাহে না যায় কোনো অসুবিধা নেই কেন আল্লাহর রাসূলের হাদিস শুনে নেন যারা বেনামাজি আছেন তারা শুনবেন যার নামাজ নাই নবীজি বললেন তার মধ্যে ইসলাম নাই যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনি চিন্তা ধারণা নেন যে আপনি বেনামাজি আপনার মধ্যে ইসলাম আছে কি আপনি চিন্তা ধারণা নেন আপনি ভাববেন আমি চলে যাব আর গোটা কেশপুর থানা মৌলবি আর মুক্তি যদি ফতোয়া দেয় আমি এখন দেড় ঘন্টা আছি স্টেজে যে না সে নামাজ না পড়লেও সে ইসলামের মধ্যে আছে আমি মৌলী সহকের বেড়া জীবনের ব্যয় যখন জেনে গেছেন নামাজ পড়া ফরজ নামাজ আর ছাড়া যাবে আপনার বালিগ হয়েছে বালিগ হওয়ার পর থেকে নামাজ আর ছাড়া যাবে ওই জন্য রসুল বলেছেন তোমরা তোমাদের সন্তান দিকে সাত বছর বয়স থেকে নামাজের তাকিদ দাও বাচ্চা ছেলে দিকে নিয়ে এসে দিনে মসজিদের পেছনের কাতারে ডার করিয়ে দাও আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী আছে নামাজ পড়ে তাদের নাম হচ্ছে এঁচোড়ে পাকা এঁচোড়ে পাকা জানে রোদে যে মালটা পেকে যায় খেতে খুব খারাপ খারাপ লাগে না মিষ্টি থাকে না রোদে যে পেপে ফেঁকে যায় রোদে যে কাঁটালটা পেকে যায় রোদে যে যায় খেতে খারাপ তো ওই আসবি না এইটা হচ্ছে রং কথা যদি বলেন হাদিসের দলিলেন আকরাম সাল্লাল্লাহ সকলে বলুন না সাল্ল

এ না বালক এবং বাচ্চা হোসেন কখনো রুকু করে আমার পাশে দাঁড়িয়ে তাকিত হচ্ছে এটা বলুন আর আপনার পুতা আপনার পাশে দাঁড়ালে আপনি রাগ করে বাচ্চারা এসে মসজিদে পেছনের কাতারে হট্টগোল করলে রাগ করে আমাদের দেশের অনেক লোক আছে কেসপুর মাদ্রাসায় যদি আপনি মসজিদে নামাজ পড়েন মাদ্রাসা আসরের নামাজ পড়লে দিয়ে আপনি লাস্টে গেলেন উজু করে একবারই পেছনের কাতারে দাঁড়িয়েছে পেছনের কাতারে বাচ্চারা আছে ছোট ছোট তালবি তারা হট্টগোল করেছে খেলাধুলা করেছে হাসি ঠাট্টা করেছে আপনি দেশে এসে বললেন ওদিকে ওদিকে চান দিবি না সাগরা কিছু করে না নামাজে খেলা করে আপনাকে না বালক ছাড়া আর কিছু ভাবা যাবে না যে আপনি বালিক হতে পারেন কেন যে বাচ্চাটাকে দিয়েছেন ওটা মাসুম বাচ্চা ওই বাচ্চাটা যখন যাবে কাফিয়া হাফিজে কোরআন হয়ে যাবে আর ফার্স্ট কাতারে সেকেন্ড কাতারে চলে যাবে তারপরে আপনাকে দেখতে হবে তারা তারপরে আপনি মন্তব্য করবে ওই জন্য নামাজ কম্পালসারি পড়তেই হবে যতগুলো ভাই এসে বসেছেন যারা জলসা দিয়েছে যারা জলসা কমিটির মধ্যে আছেন কিংবা নেই যারা মেয়ে নামাজি আছে হাত তুলে বলুন আজ ফজর থেকে কেউ নামাজ কাজা করবো না হাত তুলুন হাত তুলেন তাড়াতাড়ি হাত তুলে জোরে বলুন ইনশাল নামাজ কাজা করা যাবে ফজর থেকে নামাজ ধরে জালসা কামিও দুঃখটা কোথায় জানেন আমি কেশপুর মাদ্রাসায় গুজরাটে যখন দাঙ্গা হয়েছিল তারপরে আমি বোম্বে ছিলাম তারপরে গুজরাট গেছে আমার শরীর খারাপ হয়েছিল আমি মধ্যের বছরে বাড়ি শরীর পনেরো কুড়ি দিনে সুস্থ হয়ে গেল আব্বাজি বলে কেশপুর মাদ্রাসায় কোরআনটা শুনিয়ে বসে থাকবে আমি এসছিলাম ছ মাস ছিলাম কেশপুর মাদ্রাসায় এলাকাটা ঘুরে দেখে নিছি আমার ব্রেনে এখনো কাঁথা আছে এলাকা অনেক গ্রামে গেছে অনেক মানুষ মানুষ গেলে গেলে তাদের যা হচ্ছে হচ্ছে বাকি গ্রামের লোকের এলাকার লোকের পর্দা পড়ে গেল কেন মানুষ মরে গেছে সে পাপ করুক মদের ভাটিতে মারা যাক গাঁজার ভাটিতে মারা যাক যত রকমের অন্যায় করে মারা যা খালি মিলাদ করি দিলি জান্না ঠিক বললাম না বল বললাম আমাদের দেশে মাতালের মিলাদ হয় হয় না হয় না রাগ করেন না গাঁজা খরের মিলাদ হয় সুদ খরের মিলাদ হয় না হয় না নাস্তিকের মিলাদ হয় যে তুই তো মুসলমান ঘরে জন্ম নিয়েছে আপনাকে কে বলল মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হয় এই ভুলটা আমি আজকে ভাঙিয়ে দিয়ে যাব মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় বহুজন ঘরে জন্ম নিয়েছে তা হুজুর সে মুসলমান আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তো শ্রীমান আসরিন কি আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই জাস্টিস ইনায়তুল্লাহ কি আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তার ইচ্ছাতেই কি আমি তোমাকে জিজ্ঞেস করতে যাই আসাদ নূর কি এরা সব মুসলিম ঘরে আর মুসলিম মেয়ের পেটে জন্ম নিয়েছে তাদের বাবারাও মুসলমান তাদের মারাও মুসলমান কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা তসলিমা নাসরিন কাফের নাস্তিক ধর্ম বিশ্বাস করে আসাদ নূর নাস্তিক আপনার পাকিস্তানে তারেক খাতে দিল্লিতে ছিল নাস্তিক আল্লাহ বিশ্বাস করেন সে দিল্লিতে এমনি ঠাই পায়নি সে যতদিন দিল্লিতে ছিল তার হিম্মত হয়নি যে সনাতন ধর্মের ওপরে কোনো কথা বলবো যতগুলো অ্যাটাক করেছে সব ইসলামের ওপরে যে জিনিসটা দামি হয় তার বদনাম বেশি হয় ঠিক বললাম না ভুল বললাম কথা বলে না যে জিনিস দামি বেশি হয় তার বদনাম এবং তাকে নিয়ে মারামারিও বেশি বেশি আপনারা জানেন পৃথিবীতে সর্বশেষ যেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ সেটা পৃথিবীর সব দামি জিনিস নিয়ে হলো এখন মানুষের কাছে সব থেকে লোভনীয় জিনিস কি দুনিয়াতে না সোনা লয় যদি এইখানে এখানে এক কেজি থাকে মারামারি হবে না হবে না বক্তা শ্রতা সবাই আমি মালটা পৃথিবীতে যেটা মহা হবে। হচ্ছে ফোর নদী শুকিয়ে গিয়ে পাহাড় বেরিয়ে আসবে এটা রসমুলের হাদিস আর গোটা বিশ্ব সেই সোনার পাহাড় নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ তখন অর্ধেক দুনিয়া ধ্বংস হবে খালি যুদ্ধ করে আসল জিনিস আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ জোরে বলুন সুবাহ আল্লাহ শ্রেষ্ঠ ব্যক্তি তাই তিনাকে নিয়ে বেশি চর্চা চর্চা না চর্চা নাই তিনাকে নিয়ে বেশি চর্চা বেইমান কাফেরদের মুখে মুখে রসুলের আর আপনাদের মনে মনে হবে যে মুসলমান কেন সবার কাছে ভালো নয় ইসলাম কেন ভালো নয় আল্লাহর কসম খেয়ে বলছি রসুল সাল্লামের মতো দামি লোক যিনি পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি তিনিও সকলের কাছে ভালো হতে পারেন অর্থাৎ আর কেউ আমরা তো তুচ্ছ তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমতুল্লিল আলমিন তারপরে তিনি কিছু মানুষের কাছে খারাপ ঠিক কি না কথা বলো কিছু মানুষের কাছে আজ ও পৃথিবীতে খারাপ যারা নাস্তিক ইহুদি নাসারা তাদের কাছে সাল্লাম কেন সাল্লাম হচ্ছেন দামি জিনিস ইসলাম কেন চর্চায় আছে ইসলাম হচ্ছে সব থেকে দামি ধর্ম পৃথিবীর জোর একবার ধর্ম সুভান ওই জন্য সবারই চর্চায় ইসলাম قل اللهم مالك الملك توتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء, تشاء, تشاء بيدك الخير انك على كل شيء قدير والى مَدِيَنَاكَ فَأُوزْ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويل لكل همزة لمزة الذي جمع ما لم يعد يحسب, يحسب ان ما له اخلد كلا لينبذن في الهتمر وما ادراك ما الهتم نار الله الموقدة التي تطلع على الافئدة انها عليهم مؤصدة

পর্দার অন্তরালে পর্দা নসিম মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্ল আলাই তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত বলুন আমিন সুম্মা আমিন সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ গুটি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন সর্বপ্রথম একটা কথা বলি আমি কিন্তু গাল খাওয়া বক্তা ভালোবাসার লোক আমার আছে কিন্তু গালও অনেক লোক দেয় কেন আমার কথা কিন্তু গায়ে লাগা কথা কথাগুলো গায়ে লাগে কিছু মানুষে। ওই জন্য আমি জলসা আজকে শুরু করব দরুদ থেকে কি থেকে বললাম দরুদ থেকে আমি যখন বললাম দরুদ পাঠ করু আমি যে দরুদটা পাঠ করলাম এটা কি পাঠ করা গুনাহ এই দরুদটা কখন পড়া যায় নামাজ এই হাওড়া হুগলি আর দুই মেদিনীপুর আর দুই চব্বিশ পরগনার মানুষরা একটা দরুদ মুখস্থ করেছে জলসার নামাজ করবে কিন্তু জলসার জন্যে দরুদ মুখস্ত রেখেছে হুজুর আসবে আল্লাহ আল্লাহ হুজুর দুধ খাচ্ছে ওরা দৌড় গায়ে লাগলো কথাটা